সকাল সকাল আমাদের বাড়ির গাছের আজকে ডাব পাড়া হয়েছিল, মানে ডাব বিক্রি করে দেওয়া হয়েছিল। কেন বলো তো, আমাদের বাড়ির ডাব গাছটা একদম রাস্তার উপরে, আর যখন তখন ডাব বড় হলেই চুরি হয়ে যায়। আর এই ডাবগুলো দেখো, এরকম যদি বড় বড় ডাব চুরি হয়ে যায় তাহলে ভাবো কেমন গায়ে লাগে। তো মোটামুটি দু কাঁদি মতো হয়ে গেছিলো, মানে বিক্রি করার মতো। তো বাবা সেটাই আজকে বিক্রি করে দিয়েছে। আর দুটো কাঁদিতে বললো যে প্রায় মানে ষোলো সতেরোটা নারকেল বিক্রি হয়েছে, আর তিনটে মনে হয় ছিল ঘরে খাওয়ার জন্য। একটা বাবা মা খেয়েছে, আর একটা আমি আর ও খাচ্ছি, আর একটা থাকবে আমার ছেলের জন্য। আমার ছেলেকে আর বলাই যাবে না গাছের ডাব, ও ভাবে কি কেনা ডাব মনে হয় মিষ্টি হয়, গাছের ডাব মনে হয় জল মিষ্টি হয় না। তো আমাদের এই গাছের ডাবটাই ওর জন্য রাখা থাকবে, বলা হবে যে কিনে দেওয়া হয়েছে। এবার আমি আর ও হাফ হাফ খাচ্ছি, আর আমি না এইভাবে খেতেই পারি না, স্ট্র দিয়ে খেলে ঠিক আছে।
এটা স্ট্র হলে খাওয়া যায়, এভাবে খাওয়া যায়?
স্ট্র ছাড়াই ভালো লাগে খেতে, ডাব এভাবে খেতে মজা। এভাবে ডাবটা খেলে ডাবের ভেতরে যে জলটা থাকে ওটা খেলে শরীরে শরীরে কাজ হয়, গ্লাসে থাকলে কোনো কাজ হয় না।
আর জল আছে।
খাও খাও। হুম।
আর নেই। কত বড় ডাবটা দেখো আমাদের কাছে। নারকেল হওয়ার জন্য রাখতে পারো না।
না, এখন ডাব না কাটলে গাছের ফলন বাড়বে না। গাছ ডাব কেটে রাখলে ফলনটা হবে।
আমাদের একদিন ডাব কাটা দেখো, হ্যাঁ, কত বড় ডাবে কাটে। এরপর দোকানে আছে না আরো?
ওটা এখন বড় হতে এখন দু মাস সময় লাগবে।
ঠিক আছে, টাটা।